সবই মায়া, সবই মায়া, সবই মায়া, সবই মায়া, সবই।
বাপুরে, ছাগল তো দেখছি খুব সুন্দর সুন্দর এনেছো। ওরে বাপুরে, ছাগল কেমন?
কোনটা, সাদাটা নাকি কালাডা?
কালাডা।
ভালোই।
সাদাডা।
ভালোই।
আব্বে হালায়, ডায়লগটা কেমন জানি শোনা শোনা লাগতাছে। আর যে যাজ্ঞা, তা আপনার ছাগলের দাম কত?
কোনটা, সাদাটা নাকি কালাডা?
সাদাটা।
1 লাখ।
আর কালাটা? 1 লাখ ওই। আচ্ছা যাজ্ঞা, ছাগল রে খাওয়ান কি?
কোনটা রে, সাদাটা রে না কালাটা রে?
কালাটা রে। আর সাদাটা রে?
বসি। বসি ওই।
ওরে বাপুরে, দুইটার উত্তর যদি একই হয় তাহলে তুমি আলাদা আলাদা জিগাও কেন?
না মানে কালাডা আমার।
আর সাদাটা?
আমার ওই।
ওরে বাপুরে, ছাগল কিনতে আইসা জীবনটা আমার তেনা তেনা হয়ে গেলে। আচ্ছা ভাই, আপনার ছাগলের জেন্ডার কি?
কোনটা, সাদাটা নাকি কালাডা?
আব্বে হালায়, চান্দিটা তো পুরো গরম করে দিলা। ছাগল বেচ পেরাইছাও না মুরগি বাজার লাগাইছাও? কালাডা নাকি সাদাডা কবার লাগছো? কানসার নিচে চর দিয়ে একবার তোমার লাল খালা খয়ারি করে দিমু। আবার একবার যদি তুমি লাল কালা কইছো, তোমার খবর আছে।
ওরে বাপুরে, মাথা ঠান্ডা করো, ছাগল কিনবে আইসা এত চেতন যাইব না। আচ্ছা ভাই, সাদাটার জেন্ডার কি?
সাদাটা হলো ছেড়ি।
আর কালাটা?
ছেড়ি।
আব্বে হালায়, ফাইজলাম কি করবার লাগছো? দাদু ওরে থামাও তো, মাথার চান্দি কিন্তু গরম হইয়া গেছে গা।
ওরে নাতি রে, কুল ডাউন, কুল ডাউন। আচ্ছা ভাই, ছাগল তো পছন্দ হইয়া গেছে গা, তাহলে ছাগল প্যাকেট করো, ধরিয়া বাড়ি নিয়ে যাই।
কোনটা, সাদাটা নাকি কালাডা? আরে ভাই, সরি সরি সরি, ক্ষমা করে দেন। আচ্ছা কইবেন তো কোনটা নিবেন?
আচ্ছা বাপু, তুমি ওই কালোটাই পেক করে দাও।
লও দাদু, তোমার ছাগল আমি প্যাক করে দিছি, এখন আমার পয়সাটা দিয়ে দেন।
আচ্ছা বাবু, তা তুমি পয়সা কোনটা নিবে?
মানে দাদু বুঝলাম না।
মানে সাদাটা নিবে না লালটা নিবে?
দাদু পয়সার মধ্যে আবার সাদা কালা কি?
না বাবু, একটা না একটা কইতেই হবো।
তুমি এখন লালটা নেবা না সাদাটা নেবা?
দাদু ওর মনে হয় পয়সা নেওয়ার মুড নাই। আবে হালায়, জলদি করে কর, নাইলে কিন্তু চলে যাবো গা, আমাগো কিন্তু সময় কম। সাদাটা নিবি না লালটা নিবি?
কইতে ইবো, তাহলে আমার সাদাটাই দেন।
দাদু ওরে সাদাটা দিয়ে যাও।
ওরে হালারা আমার কি ডোব দিছে রে, 10।